হ্যালো।
হ্যালো, কেমন আছো?
এই তো ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করি নাই এখনো। খাওয়া দাওয়া করছো তুমি?
খাওয়া দাওয়া করি নাই, চা খাইতেছি। কেমন আছো তা?
এই তো ভালো। কেমন আর থাকবো?
হুম?
কেমন আর থাকবো, ভালোই তো রাখছো। এই তো ভালোই আছি।
তুমি তো একদিন পর পর আমার সাথে কথা বলো।
কই?
বলতেছি আমাকে তুমি পাঠায় দাও না, আমি তো তোমাকে দেখি।
আমি ফোন দেই না, না তুমি রিসিভ করো না, কোনটা?
বলতেছি তুমি তো ফোন দাও, আমি তো ব্যস্ত থাকি তাই ফোনটা ধরতে পারি না।
ওহো, ম্যাডাম ব্যস্ত থাকি, কি এত কাজ করো?
অনেক কাজ।
ও,
তুমি দেখতে সেই মাশাআল্লাহ।
তুমি আবার আমায় কবে দেখলা? ফোনে দেখছো?
হুম।
ও,
আমি টিকটক করছি।
তাও দেখছো?
হ্যাঁ।
ও, তোমার একটা ছবি দিবা?
আমার ছবি কি করবা তুমি?
দেখবো।
ওই খোদা, আচ্ছা দেখি যে সরাসরি মোবাইলের দেখা কি আর সরাসরি দেখা কি।
না, দেখতাম।
আমার তো টাচ ফোন নেই, তোমাকে আমি ভিডিও কল দিই।
পিক দিবা ইয়াক অনামিকা।
না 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 না, দেওয়া যাবে না।
কেন?
তুমি যদি আমাকে সরাসরি দেখতে চাও তুমি এসে দেখতে পারো।
তো কবে দেখা করব?
তুমি তো এখন বাসায় ঢাকায়।
হুম।
আমি তো সবসময় বাসায় থাকি।
ও, তো আমি ঢাকা থেকে গিয়ে তারপর দেখা করব।
কবে আসবেন?
হুম, দশ থেকে বারো তারিখের মধ্যে আর কি।
আজকে কয় তারিখ?
হুম।
আজকে তো ইংরেজি, আজকে পনেরো তারিখ, কালকে ষোলো ডিসেম্বর।
হুম।
ঢাকাতে কি করো তুমি এখন? হুম?
আমি তো করতেছি ইলেকট্রনিক কাজ।
I got so motherfucking designer on right now. Break it down, bring it back, make it clap. I got three old thoughts, new guap, where that?